বেশ কয়েকদিন ধরে ইচ্ছে করতেছিল ফুলকো ফুলকো ঝাল ঝাল ডাল পুরি দিয়ে আলুর টক খেতে, তো আজকে বানিয়ে ফেললাম আর সবাইকে নিয়ে মজা করে খেয়ে ফেললাম। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো ফুলকো ফুলকো ডাল পুরি, আর এই জন্য আমার যা যা লাগবে, এখানে আমি 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি, মসুর ডালটা, আর সাথে লাগবে হচ্ছে কাঁচামরিচ কুচি, আদা কুচি। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি যেন বানাতে অনেক ইজি হয়। টালা জিরের গুঁড়ো লাগবে, তারপর লাগবে লবণ, আর এখানে নিয়েছি আমি রসুন কুচি, 2টা কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি। তারপর লাগবে হচ্ছে লেবু, এখানে লাগবে চিলি ফ্লেক্স, আমি সবগুলো যখন ব্যবহার করব তখন দেখা দিব। তারপর হচ্ছে আলু তো লাগবেই। তো আমি ফার্স্টে হচ্ছে পুরির জন্য যে ডোটা সেটা বানিয়ে নিব। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর 1 চা চামচ হচ্ছে লবণ নিয়েছি, 3 চা চামচ নিব হচ্ছে সয়াবিন তেল। এখন আমি সুন্দর করে তেলের সাথে হচ্ছে ময়দার সাথে সব মিক্স করে নিব। খুব ভালো করে মিক্স করতে হবে, এই কাজটা ভালো করে করলে পুরিটাও সুন্দর হবে। এখন আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে ডোটা বানিয়ে নিব। তো অল্প অল্প করে পানি দিলে ডোটা মাখতে অনেক বেশি সুন্দর হয়। মাখা হয়ে গেলে ডোটা আমি রেস্টে রাখবো 30 মিনিটের জন্য, তাহলে সুন্দর হবে। আজকে তোমাদেরকে আমি বাজেট ফ্রেন্ডলি স্কিন কেয়ারের জন্য বিউটি হ্যাভেন পেজে 3 in 1 beauty pearl কম্বোটা দেখাবো। এটা আমি অনেকদিন হচ্ছে ইউজ করতেছি। এখানে তোমরা 3টা প্রোডাক্ট পেয়ে যাবা, একটা face wash, day cream and night cream. Skin কেয়ারে তোমরা এই কম্বোটা রাখতে পারো, এটা বেশ কার্যকারী একটা প্রোডাক্ট। প্রথম কয়েকদিন ব্যবহারেই তোমরা পরিবর্তনটা বুঝতে পারবে। তো প্রথমে হচ্ছে আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিব। এখন যেহেতু রাত, সো আমি এখন হচ্ছে মুখ ধোয়ার পর নাইট ক্রিমটা ইউজ করব। আর এই নাইট ক্রিমটা কিন্তু আমি রেগুলার ব্যবহার করতেছি। প্রতিদিন ব্যবহার করলে কিন্তু ত্বকের ভেতর থেকে উজ্জ্বল করবে, আর যে উজ্জ্বলতাটা আসবে এটা পার্মানেন্টলি থেকে যাবে। তো বিউটি পার্লার এই 3 ইন কম্বোটা আমার অনেক ভালো লেগেছে ব্যবহার করে। আর এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই, এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট প্রাপ্ত। সো যাদের স্কিন সেন্সিটিভ তারা ব্যবহার করতে পারবে, আর ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এছাড়া যাদের স্কিনে অ্যালার্জি প্রবলেম আছে তারাও ব্যবহার করতে পারবে। এই কম্বোটা ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল, প্লাস যাদের মেস্তাজনিত কারণে হালকা দাগ আছে এটা নিয়মিত ব্যবহার করলে দাগটা পার্মানেন্টলি দূর হয়ে যাবে। আর এটা হচ্ছে ডে ক্রিম, সকালে ঘুম থেকে ওঠার পর ফেস ওয়াশ করে সেম ভাবে ডে ক্রিমটা ব্যবহার করতে হবে। তো আমি এইটা নিয়েছি হচ্ছে বিউটি হ্যাভেন পেজ থেকে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। এখন আমি চলে যাব ডালের প্রিপারেশনে। এখানে আমি 1 কাপ ডাল সুন্দর করে আগে ধুয়ে নিব, তারপর হচ্ছে বারবার পানিটা দিয়ে একদম ডালটা কচলে কচলে দিয়ে ধুয়ে নিয়ে এখন চুলার পাড়ে চলে যাব। ফার্স্টে একটা প্যান বসিয়ে দিলাম, এখানে আমি ডালটা দিয়ে দিলাম। এরপর দিব রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আর হচ্ছে হলুদের গুঁড়ো হাফ চা চামচ, আর পানি দিব ডালের ডাবল, মানে আমি 1 কাপ ডাল নিয়েছি, 2 কাপ পানি দিয়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে আমি প্রথমে হচ্ছে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এরপর চুলার আঁচ একদম লোতে দিয়ে আমি 10 থেকে 12 মিনিট অপেক্ষা করেছি, কোনো নাড়াচাড়া করিনি। তো 12 মিনিট পর যখন এরকম হয়ে গেছে তখন আমি নেড়ে চেড়ে টালা জিরের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এখন সবকিছু দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে আবার একটু আদা কুচি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমি এক্সট্রা দিয়ে আদা কুচিটা দিলাম, অনেক ভালো লাগে। আমি স্টারে যেয়ে খেয়েছিলাম তখন এরকম একটা ফ্লেভার পেয়েছিলাম আদা কুচির, সেই থেকে আমি পুরি বানালে আদা কুচি দিই। এখন বানাবো সেই স্পেশাল আলুর টক, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি এখানে 2টা আলু সেদ্ধ করে নিয়েছিলাম আগেই, তো এখন আলুটা চটকে নিলাম, আধা ভাঙা করে চটকিয়েছি। তারপর হচ্ছে টালা জিরের গুঁড়ো দিলাম, আদা কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, আর দিব হচ্ছে চিলি ফ্লেক্স 1 চা চামচের মতো দিয়ে আমি হচ্ছে সুন্দর করে মেখে নিব। আর লবণ অল্প একটু দিয়েছিলাম, আমি বিট লবণ ইউজ করেছি, নর্মাল লবণে দিতে পারো।
এখন দিব হচ্ছে লেবুর রস। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের পরিমাণ লেবুর রস দিয়েছি। তো দেখো লেবুটা অনেক রস ছিল, আমি এখানে প্রায় 4-5 পিসের মতো লেবুর রস নিয়ে নিয়েছি। তো সুন্দর করে লেবুর রসটা নেওয়ার পর আলুর সাথে এখন চটকে নিব। নেওয়ার পর এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব প্রায় হচ্ছে 1 কাপের মতো, মানে একটা থকথকে একটা হচ্ছে আলুর চাটনির মতো হবে। এটা দিয়ে পুরি খেতে অনেক বেশি ভালো লাগে, তোমরা বাসায় একবার হলেও ট্রাই করলে এটার ফ্যান হয়ে যাবা। তো যাই হোক, আমি লবণটা চেক করার পর তারপর হচ্ছে একটু কম হয়েছিল, তখন আমি নর্মাল লবণ দিয়ে দিয়েছি। এইদিকে ডালটাও ঠান্ডা হয়ে গেছে। ডালটা পুরি বানানোর জন্য অবশ্যই ঠান্ডা করতে হবে, নাহলে কিন্তু পুরি সুন্দর হবে না। কিছু টিপস ফলো না করলে কিন্তু রান্না একদমই পারফেক্ট হয় না। তো যাই হোক, এখন হচ্ছে আমি ডোটাকে আবার একটু মথে নিয়ে লেচিগুলো কেটে নিব। একসাথে সবগুলো লেচি কেটে নিলে তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো আমি কিছুটা বড় নিয়েছি আর 2-3টা একটু ছোট নিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবগুলো লেচি আমি এখন বোলের ভিতরে দিয়ে উপর থেকে ঢেকে দিব, নাহলে কিন্তু একটা করে বানাতে যেয়ে বাকিগুলো হচ্ছে ড্রাই হয়ে যাবে, তখন পুরিটা সুন্দর হবে না। তো আমি এখন মথে নিয়ে গোল গোল বল করে নিয়ে তারপর হচ্ছে উপর থেকে একটু তেল দিলাম। এখানে কোনো ময়দার ব্যবহার হবে না, তেল দিয়ে করতে হবে। তারপর মাঝখান থেকে একটু ফাঁকা করে নিয়ে সুন্দর করে হচ্ছে ডালটা আমি ভিতরে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি একটু চেপে চেপে দিয়ে সুন্দর করে মুখটা আটকে দিব। এটা মুখে বলার থেকে মানে তোমরা দেখে নাও, তাহলে বেশি ইজি হবে। তো এক এক করে আমি সবগুলো হচ্ছে পুর ভিতরে ভরে নিয়েছি, তাহলে অনেক ইজি হবে। এখন জাস্ট বেলে নেওয়ার পালা, একদম আলতো হাতে বেলতে হবে। আর হচ্ছে আমার পুরিগুলো একদম মানে ছোট হয়নি, আবার খুব বেশি বড় হয় না, মিডিয়াম সাইজের মতো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। মোট কথা দোকানে যে 15 টাকা করে পুরিগুলো আছে না, ওই সাইজ হয়েছে আর কি, আমি দামটা বলে দিলাম। তো যাই হোক, সবগুলো পুরি বেলে নিয়ে এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি হালকা গরম হওয়ার পর এখন পুরিগুলো ছেড়ে দিয়েছি। আর মাশাআল্লাহ আমার এরকম হয় নাই যে রেকর্ড হয় নাই যে কোনো পুরি হচ্ছে ফুলে নাই, প্রতিটা পুরি সুন্দর করে ফুলছে। আসলে তোমাদেরকে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য দেখাতে পারতেছি না, কিন্তু যখন হচ্ছে বানানো হয়ে যাবে তখন তোমরা দেখবা প্রতিটা পুরি এত সুন্দর করে ফুলেছে। যদি সবকিছু পারফেক্ট করা যায় তাহলে পুরি অবশ্যই দোকান থেকে অনেক বেশি সুন্দর হবে। তো দেখো মাশাআল্লাহ করে আমার সবগুলো পুরি বানানো হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এই কাঁচা পুরিগুলো সুন্দর করে ডিপে রেখে ফ্রোজেন করতে পারো। তো যাই হোক, আমি একটা ভেঙে দেখাচ্ছি সামনে থেকে। দেখো আমার দেখে তো লোভ সামলানো যাচ্ছে না, এত সুন্দর হয়েছে। কেউ বলবে এটা আমি বাসায় বানিয়েছি, মনে হয় না যেন দোকান থেকে বানিয়ে এনেছি। তা এখন হচ্ছে আলুর সেই টকে চুবিয়ে খাওয়ার পালা। এত টেস্টি লাগে, তোমরা বাসায় একবার হলেও বানাবা আর খেলে আমাকে অবশ্যই একটা thanks দিতে বাধ্য হবা। পুরি তো অনেকে অনেক কিছু দিয়ে খেয়েছো, এই আলুর টকটা দিয়ে একবার খাবা। আমি এই আলুর টকটা খেয়েছিলাম অনেক বছর আগে, আমাদের দারোয়ানকে দিয়ে একটা র্যান্ডম দোকান থেকে পুরি আনিয়েছিলাম, তখন সে সাথে এই আলুর টকটা নিয়ে আসছিল। সেই থেকে আমিও মাঝে মাঝে বানিয়ে খাই, অনেক ভালো লাগে। তো তোমরা বাসায় বানালে অবশ্যই আমাকে জানাতে পারো, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching, bye.